Hello friend, good morning. এই তোমাদের ডোনা রোজের মতন স্কুল থেকে এসে দোলনা চড়তেই হবে, ঠিক আছে? প্রথমে গিয়ে ডাব খেলো, এবার ডাব খেয়ে বাজার করলো, বড়ি কিনলো মায়ের জন্য।
আমি বড়ি খুব ভালোবাসি, বড়ি খুব আমার পছন্দ, ঠিক আছে? আমি বড়ি খুব খাই বন্ধুরা, আমার খুব পছন্দ। আর পাঁপড়ও খাই, পাঁপড়ও কিনেছি, সব দুটো কিনেছি, শুধু একটা বড়ি একটা হচ্ছে পাঁপড়, আর কিছু না, ঠিক আছে?
বলো, তুমি স্কুল থেকে বেরিয়ে কি কি করেছো বলো?
স্কুল থেকে এসে একটু ডাব খেয়েছি, ডাব খেয়ে তারপর একটু বড়ি কিনেছি, হচ্ছে পাঁপড় কিনেছি।
এইবার আমরা দোলনা চড়বো, তাই তো?
এবার আমরা দোলনা চড়বো। দেখো আমি এর পা দিয়ে এরকম করে ঘুরি।
আমরা একটু হ্যাঁ, বলো, আমরা একটু Park এ এসেছি, বলো।
Park এ এসেছি আর দোলনা চড়বো এক্ষুনি। ও বাবা, একটু ঠেলে দাও তো, একটু ঠেলে দাও তো।
হুম, আচ্ছা, এ যাবো। হাই করে দাও, হাত নাড়িয়ে হাই করে দাও, হাত এবার। হ্যাঁ।
বন্ধুরা এই দেখো আরো দুটো ফ্রেন্ড আমার সঙ্গে দোলনায় উঠেছে। এটা কি বলতো? প্যাক প্যাক। আমরা তিনজন মিলে এখন প্যাক প্যাক করছি, আর আমার পাপা ভিডিও করছে। কি মজা হচ্ছে। হাই বন্ধুরা, এই বন্ধুটা আমার হাত ধরতে চাইছে, তাই জন্য এটা কিন্তু আমার স্কুলের বন্ধু না, এদের সাথে এখানেই দেখা হয়েছে, তাই এখানেই ফ্রেন্ডশিপ হয়েছে। দেখো সবাই হাত ধরাধরি করে কত মজা করে আমরা দোলনা চড়ছি।
বাড়ি এসে আছি, একটু বাড়ি পড়ার পর স্কুল থেকে এসে ডাব খেয়েছি, আর হচ্ছে ওইগুলো এনেছি। তারপর কি করেছি আমি জানো, দোলনা চড়েছিলাম, এবার বাড়ি চলে এসেছি।
কোনগুলো বড়ি
তো আমি ম্যাগি খাচ্ছি, তোমরা তো খাও, খাও একটু খাও।
আর বড়ি
এই যে ডোনার ম্যাগি, ঠিক আছে? ওর ম্যাগি খেতে এত ভালোবাসে, আজকেও ও বায়না করলো যে একটু ম্যাগি খাবে, তাই অল্প একটু করে দিলাম, তাই জন্য এখনও ম্যাগি খাচ্ছে, তাই তো? এরবারে ও স্নান করবে, করে তারপরে কি করবে, ম্যাডাম আসবে, পড়বে, পড়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, তাই তো? তারপর আবার সন্ধ্যেবেলা মাম্মাম পড়াবে আজকে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা কি শেষ করবি তো নাকি? ওইখানে কি অল্প ভিডিও করেছিলিস না অনেক ভিডিও করেছিলিস? আচ্ছা ডোনা কি এনেছে দেখা, ওটা দেখা, ঠোঙার মধ্যে কি আছে। তো তোমরা দেখো ডোনা কি এনেছে। আমাদের জোটেনি একদিনও, এতদিন গেল ছট পুজো। এই দেখো ডোনা কোথায় দিয়ে ঠেকুয়া পেয়েছে। একটু খাও পচাতে, তা নন করে খাও বাবা, কামড়ে খাও। এই কামড়াতে পারে না, শক্ত। কে দিয়েছে এটা? ঠেকুয়ার ডিজাইনগুলো দেখো ভালো হয়, ফুল ফুল। কে দিয়েছে ঠেকুয়াটা বল,
জানি না, দেখিনি আমি, দেখিনি।
কে দিয়েছে? দোকানালা ভাবি?
হ্যাঁ হ্যাঁ,
ও জানেই না এরা কে দিয়েছে, কোথায় পেয়েছো?
আর ওই পন্ডিত দেয় না, দিয়ে এসে।
ও তো নাও, তোমরাও একটু ম্যাগি খেয়ে নাও, ডোনার সুন্দর ম্যাগি, ডোনাও একটু খেয়ে নি। তো চলো ডোনা টাটা করবি না বন্ধুদের? ও আচ্ছা ডোনা, তোর স্কুলের কপিটা দেখিয়ে দে কি করিয়েছে, স্কুলের কপিটা দেখিয়ে দে।
একটা
তা সেটি দেখিয়ে দে। আচ্ছা তোমরা দেখে নাও ডোনার স্কুলের কপিতে কি করিয়েছে।
আবার আমাকে এটা ওই ইয়ে
ও আর একটা গুড নিউজ, যেটা ডোনা আজকে পুরো
আমি খাইনি, খাইনি, আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি, আমি সত্যি বলছি আমি খাইনি।
তোমাদেরকে ও কি বানাচ্ছে, তোমাদেরকে ও উল্লু বানাচ্ছে। এই দেখো পুরো ফিনিশড করেছে আজকে ডোনা, ভেরি গুড গার্ল। আর এই দেখো ডোনার স্কুলের কপিতে আজকে কি লিখিয়েছে দেখাচ্ছে Dona.
বলছি Tomato potato,
Yes, tomato and potato. দেখো ডোনা কি কিউট, এইদিকে ওইদিকে বাবা না। এই দেখো ভেজিটেবলস নেম লিখিয়েছে, যেটা তোমাদের ডোনা খুব সুন্দর করে লিখেছে।
ওপরে ওপরে এগুলো লেখা আছে, বোর্ডে ওই টমেটো এইগুলো লেখা আছে, ঠিক আছে? বোর্ডে এগুলো লেখা আছে, দেখে দেখে লিখে দিয়েছি।
দেখে দেখে লিখে, কারণ না দেখে লিখতে পারো না, হ্যাঁ না দেখে পারো না দুষ্টুনি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছে ডোনা, তোমরা সবাই ভালো থাকো।
আর একটু খাও তোমরা।
আচ্ছা একটু খাও। তো বন্ধুদের বল টাটা কর, এক্ষুনি ম্যাডাম আসবে, স্নান করতে হবে। তো চলো বন্ধুরা টাটা। ডোনা খুব টায়ার্ড এখন, একটু খেলতে গেছিলো এসে ফ্রেশ হয়ে, তো এখন ডোনা জামাটা আর খোলে না, ওর পিঙ্ক জামাটা খুব পছন্দ। তো এখন ডোনা এখন ফ্রেশ হবে, হয়ে স্নান করবে, করে ম্যাডামের কাছে পড়তে বসবে, তাই তো? তো চলো টাটা করে দাও। সবাই ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক করো।
আমাদের ভিডিও আবার ভিডিওটা লাইক করছো না কেন? আবার ভিডিওটা শুধু বাবার ভিডিওটা লাইক করছো।
ও বাবা, তো ডোনার ভিডিওটা লাইক করতে হবে তো, আর সাবস্ক্রাইব করতে হবে তো, বলো।
খাও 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 একটু খাও।
খাও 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 খাও, একটু খাও, টাটা টাটা করে দাও।